রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের সম্মতিনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কালীতলা এলকে স্কুল সংলগ্ন এবং কালীতলা প্রাথমিক বিদ্যালয়ের সামনে লালগোলা জঙ্গিপুর রাজ্য সড়কের পাশে আবর্জনা স্তূপ ফেলায় ভাগাড়ে পরিণত হয়েছে। নোংরা আবর্জনা ফেলায় দুর্গন্ধে পরিণত হয়েছে। এই দুর্গন্ধ থেকে রোগ জীবাণু ছড়াচ্ছে এলাকায়। সম্মতিনগরের ব্যবসায়ী মুক্তার হোসেন বলেন, ময়লা আবর্জনা দুর্গন্ধে শিক্ষার্থীদের স্কুলে আসতে অনেক কষ্ট হয়। দিন দিন আশেপাশের পরিবেশ নষ্ট হচ্ছে। ময়লা দুর্গন্ধে শিক্ষার্থীরা অসুস্থ হয়ে পড়ছে। স্থানীয় শাসক দলের নেতামন্ত্রী থাকা সত্ত্বেও কোনো ব্যবস্থা গ্রহণ করছেন না। মনে হচ্ছে দেখেও কেউ দেখে না। তিনি আরও বলেন, ডেঙ্গু প্রতিরোধে মন্ত্রী নিজেই রাস্তায় নেমে সচেতনতা গড়ে তুলছেন, অথচ এই নোংরা আবর্জনা দেখেও যেন না দেখার ভান করছে। অভিযোগ, অপরিকল্পিতভাবে দিনের পর দিন এসব ময়লা আবর্জনা ফেলায় দুর্ভোগ চরমে পৌঁছেছে। নাকে কাপড় কিংবা নিঃশ্বাস বন্ধ না করে এই রাস্তা দিয়ে যাওয়া একেবারে অসম্ভব হয়ে পড়েছে। এলাকাবাসীর দাবি, এই নোংরা আবর্জনা যেন অন্য কোনো জায়গায় ফেলা হয় এবং সেখান থেকে ভাগাড়ে নিয়ে যাওয়া হয়। এ নিয়ে দৃষ্টি আকর্ষণ করেছে স্থানীয় মন্ত্রী ও প্রশাসনের কাছে।
দেখেন, এগুলো এটা হচ্ছে কি যে একটা ওই ভোট প্রচারের একটা মানে ইয়ে, মানে ভোট হাতিয়ে নেওয়া বা গুছিয়ে নেওয়া ভোটটাকে একটা ডেমো, কিছু না এগুলো। এর আগে কিছুদিন আগে বলা হয়েছিল যে তার সামনে একটা হাই স্কুল আর পাশে একটা প্রাথমিক বিদ্যালয়, ছোটো ছোটো বাচ্চাগুলো কিন্তু ঠিকঠাক মানে যাতায়াত করতে পারে না, এত দুর্গন্ধ, বুঝলেন? মাঝে মাঝে যখন মিটিং ফিটিং হয়, কী করে এগুলোকে না পর্দা দিয়ে ঢেকে দেওয়া হয়, মানে বাইরে থেকে লোক আসবে, কী করবো, ঢেকে দিই। ঢেকে দিয়ে যখন ওই মিটিং হয়ে যায়, আবার যে কাজ সেই নোংরা আবর্জনা যে কাজ সেই থেকে যায়। এরকম অনেকবার অঞ্চলকে বলা হয়েছে, অঞ্চলে কোনো হস্তক্ষেপ করেনি। এবার তারপরে এই বাচ্চাগুলো যাচ্ছে, বাচ্চা ঠিকভাবে যে পারাপার হবে, পারাপার হতে পারছে না। আবার বাইরে থেকে লোক আসছে, মুখে কাপড় দিয়ে যাচ্ছে, মাস্ক দিয়ে যাচ্ছে, এত দুর্গন্ধ, বিচ্ছিরি দুর্গন্ধ, মানে লোককে যাতায়াত করতে পারছে না।
এখানে শিশু যে আইসিডিএস সেন্টার রয়েছে, তাদের তো খুবই অসুবিধা না, বাচ্চা বাচ্চা ছেলেরা এখানে খাবার নিতে আসে।
খাবার নিতে আসলে খুব দুঃখিত, কারণ যে আমাদের এখানে পাশে যে আমাদের একটা মন্ত্রী আছে, তিনি নাকি যাই হোক বিদ্যুৎ মন্ত্রী, তিনি করলেই হয়তো অনেক কিছু করতে পারবেন, কিন্তু কই আমরা কিছু কোনো কিছু খুঁজে পাচ্ছি না, বা কোনো কিছু মানে কোনো যে কাজ, সে কাজের কোনো যে কাজ করছে, কোনো কাজটা কী কাজ করছে সে কাজটা কোনো বুঝতে পারছি না।
তাহলে আপনার না হয়
নাকে হাত দিয়ে কি মানে স্কুলে গেলে ছাত্রছাত্রীরা মুখে মাস্ক দিয়ে যায় বা ওড়না দিয়ে স্কুলে যায়।
আপনার নাম?
সেলিম শেখ।
বাড়ি?
এখানে পিয়ারা এই সামনে।
অনেক দিনের সমস্যা। আমাদের এখানকার বলা যায় যে বিশেষ করে কালকেই দেখলাম ফেসবুকে, আপনার নির্মল মুক্ত আমাদের পঞ্চায়েত মন্ত্রী সাহেব এবং প্রধান সাহেব সবাই কিন্তু সেখানকার ব্লিচিং পাউডার, এটা ডেঙ্গু মুক্ত আমাদের সমাজ করতে হবে। কিন্তু আমার মনে হয় যে সব থেকে রঘুনাথগঞ্জ 2, বিশেষ করে এখানকার তার মধ্যে বড় স্কুল কালীতলা হাই স্কুল এবং primary school Kalitala primary school, এর কাছাকাছি একেবারে মানে বলা যায় হাতে ছোড়া জায়গা, সেই জায়গাতে যে রাস্তার ধারে, মেন রাস্তার ধারে এত নোংরা জঘন্য, মানুষ প্রত্যেকটা দিন প্রতিদিন না খেয়ে হাত দিয়ে এই জায়গাটা দিয়ে যাচ্ছে। আমার মনে হয় যে সব থেকে বেশি এই জায়গাটা গুরুত্ব দেওয়া উচিত আমাদের, বিশেষ করে সায়দাপুর অঞ্চল। আর তথাপি আমাদের রঘুনাথগঞ্জ 2 যে বিডিও সাহেব আছে তার আমি দৃষ্টি আকর্ষণ করছি।
আমরা দেখছি এখানে প্রাথমিক বিদ্যালয় রয়েছে, শিশু বিকাশ প্রকল্প রয়েছে, আইসিডিএস সেন্টার, এবং ছাত্রছাত্রী এখানে প্রায় 4,000 5,000 ছাত্রছাত্রী লেখাপড়া করে, তারা কীভাবে যাতায়াত করে?
কি বলবো, এখানে প্রায় অ্যাক্সিডেন্ট হতেই থাকে, মানে এত নোংরাটা রোডের উপরে চলে আসে যে ওই দিকটাই যেতে চায় না, বাম দিক দিয়ে যে যাবে স্কুলের দিকে সবাই ডান দিকে দিয়ে আসে। এই কারণে পারাপারির ব্যাপারটা এখানে একটা বড় সমস্যা হয়ে যায় একমাত্র নোংরার জন্য। এখানকার অনেক অ্যাক্সিডেন্টও হয়।
আপনারা কি এখানে প্রধানের দৃষ্টি আকর্ষণ করেছেন?
অবশ্যই, আমি তো চাই প্রধানকে এর আগেও বলেছি, এর আগে প্রধান সাহেব আমাদের এখান করে জিসিপি দিয়ে পরিষ্কার করে সরিয়েছে, কিন্তু আমার মনে বলে যে এই জায়গাটা বারবার করার পরেও এটা মানে অনেক দিন থেকে, পূর্বে প্রায় কয়েক বছর থেকে এই জায়গাটার সমস্যা। এখানে একটা বিশেষ করে স্থায়ী এখান করে যদি কোনো চিন্তা ভাবনা এই জায়গাটা নিয়ে করে, তাহলে পরে এইখানকার জনসাধারণ এবং স্কুলের ছাত্রছাত্রী উপকৃত হবে।
এটা তো বলছে স্মার্ট গ্রাম পঞ্চায়েত, সেখানে স্মার্ট গ্রাম পঞ্চায়েতে যদি এরকম বেহাল অবস্থা রয় তাহলে কি বলবেন এ নিয়ে?
না, এটা তো স্মার্ট খাতা কলমে হয়তো হয়েছে, হ্যাঁ, কিন্তু আমরা সেই দিনই জানবো যে যেই দিন এখানকার স্কুল, বিশেষ করে সমনতনগর এবার সব থেকে বড় স্কুল এইটা, এই জায়গাটাতে যেদিন পরিষ্কার হবে সেদিনই আমরা জানবো যে হ্যাঁ, স্মার্ট অঞ্চল পরিণত হয়েছে আমাদের।
আপনার নাম?
মোহাম্মদ মুক্তার হোসেন।